ইতিমধ্যে ই-শ্রম কার্ড যাদের আছে তাদের কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। কিভাবে আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা চেক করবেন যে আপনাদের টাকা ঢুকেছে কিনা বা কাদের কাদের টাকা ঢুকেছে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে eshram card যোজনা কেন্দ্রীয় সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এর অধীনে হাজার টাকা থেকে তিন হাজার টাকা করে দেওয়া হয়। সেই টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে সরকার। ই-শ্রমের পরিমাণ সরকারি সরাসরি ব্যাংক ট্রান্সফার ডিবিটি দ্বারা শ্রম কার্ড ধারকদের ব্যাংক অ্যাকাউন্টে সময় মতো পাঠানো হচ্ছে। আপনি যদি ই-শ্রম কার্ডের স্কিমে টাকা না পেয়ে থাকেন তাহলে অবিলম্বে পেমেন্ট স্ট্যাটাস চেক করুন। এর জন্য আপনাকে অবশ্যই এই নিবন্ধটি মনোযোগ সহকারে আপনাদের এই ভিডিওটি দেখতে হবে, যাতে আপনি সঠিক সময় ই-শ্রম কার্ডের স্কিমের দু হাজার চব্বিশের সুবিধা পেতে পারেন। eshram card এর টাকা কারা পাবেন? ভারতের কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রতি মাসে হাজার টাকার সুবিধা পেতে প্রত্যেক ভারতীয়দের সুবিধাভোগীদের নিম্নলিখিত যোগ্যতা পূরণ করা বাধ্যতামূলক। এক নম্বর বলা হয়েছে eshram card যোজনা দু হাজার চব্বিশ শুধুমাত্র ভারতীয়দের জন্য এই স্কিম দিয়েছে কেন্দ্রীয় সরকার। শুধুমাত্র ভারতে স্থায়ীভাবে বসবাসকারী ব্যক্তিরাই এই স্কিমের সুবিধা পেতে পারেন। তিন নম্বর, বৈধ রেশন কার্ডের সুবিধা পেতে হবে এই কার্ডের জন্য। বৈধ রেশন কার্ডের সুবিধা পেতে হবে এই রেশন কার্ডের জন্য। শ্রম কার্ড প্রকল্পের সুবিধার জন্য আবেদনকারীদের বয়স ষোলো বছর থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। পাঁচ নম্বর, পরিবারের কেউ চাকরি না করলে লেবার কার্ড নেওয়া যেতে পারে। চাকরি করলে কিন্তু লেবার কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। ছয় নম্বর, eshram card স্কিমের জন্য যে কোনো রাজ্যের যে কোনো ব্যক্তি আবেদন করতে পারেন এবং ষাট বছর পেরিয়ে গেলে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনারা সুবিধা পাবেন। অর্থাৎ ষাট বছরের আগে এই টাকার কিন্তু অ্যামাউন্ট আপনারা পাবেন না। টাকা ছাড়াও আর কি কি সুবিধা পাবেন ই-শ্রম কার্ডের মাধ্যমে? eshram card থাকলে দুর্ঘটনাজনিত ক্ষেত্রে শারীরিকভাবে অক্ষম হলে গ্রাহক এক লক্ষ টাকা এবং মারা গেলে তার পরিবার দু লক্ষ টাকা পেয়ে থাকেন। গ্রাহকদের পরিবারের ছোটদের বাইসাইকেল, স্ত্রীদের সেলাই মেশিন দেওয়া হয় এই ই-শ্রম কার্ডের মাধ্যমে। ই-শ্রম কার্ডের পেমেন্ট স্ট্যাটাস দু হাজার চব্বিশে কীভাবে চেক করবেন? ই-শ্রম কার্ডের স্কিম দু হাজার চব্বিশের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে নিচে দেওয়া পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। এক নাম্বার, আপনাদের প্রথমেই সরকারি website e Shram dot gov dot in এখানে আপনাদের লগ ইন করতে হবে। দুই নাম্বার, এই eshram card দু হাজার ই-শ্রম কার্ডের যে ওয়েবসাইট, এই যোজনার স্ট্যাটাসের জন্য ই আধার কার্ড সুবিধাভোগী স্থিতি চেকের বিকল্পটি নির্বাচন করুন। তিন নাম্বার, eshram card যোজনা দু হাজার চব্বিশ স্ট্যাটাস লিঙ্কে ক্লিক করুন। চার নাম্বার, আপনার সামনে নতুন উইন্ডো খুলে যাবে, যেখানে আপনার শ্রম কার্ড নাম্বার বা ইউএএন নাম্বার বা আধার কার্ড নাম্বার লিখে সাবমিট করলে আপনারা স্ট্যাটাসটি দেখতে পাবেন। এইভাবেই eshram কার্ডের স্ট্যাটাস আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাবেন। যদি আপনাদের ভিডিওর দরকার হয় কমেন্টে জানান, আমরা একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব যাতে আপনাদের সুবিধা হয়। তো সমস্ত ডিটেলস তথ্যগুলো আশা করি আপনারা সবাই বুঝতে পারলেন। আপনারা অবশ্যই যাদের ষাট বছর পার হয়ে গেছে তারা আপনাদের স্ট্যাটাসগুলো চেক করুন যে টাকা ঢুকেছে কিনা। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।